আসসালামু আলাইকুম, Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু নিয়ে আসছি। ছেলের জন্য আজকে একটা টিফিন রেডি করব, অসাধারণ একটা টিফিন। তো এটা রেডি করার পর ছেলে টিফিন নিবে কি বাসায় খেয়ে শেষ করে দিল, তারপরে আবার আমাকে রেডি করতে হচ্ছে। তো এখানে দেখতেই পাচ্ছেন দুই তিনটা আলু নিয়ে এভাবে কেটে নিছি। তারপরে এই যে আলুটা সিদ্ধ হয়ে যাচ্ছে, এটাকে আশি পার্সেন্ট সিদ্ধ করে নিলাম। এখন হচ্ছে এটার ভিতরে আমি মশলা অ্যাড করে নিব। তো প্রথমে সামান্য একটু লবণ দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম এখানে ভাজা জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, দিয়ে দিলাম একটু পাঁচফোড়নের গুঁড়া। তারপরে এইখানে দিয়ে দিব একটু বেশি করে মরিচের গুঁড়া, একদম লাল টকটকা মরিচের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটুখানি হলুদের গুঁড়া, তারপরে একটু পানি। এখন এইটার সাথে আরও অ্যাড করে নিব কর্নফ্লাওয়ার। তো আমি দুই চামচ ছোটো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, আর হচ্ছে চালের গুঁড়া, বেসন, চালের গুঁড়া, কর্নফ্লাওয়ার যে কোনো একটা দিতেই হবে এখানে, আটা ময়দা দিলে কিন্তু হবে না। তারপরে এই যে এভাবে মিশিয়ে নিব। আর চুলায় আগে থেকেই কিন্তু তেল বসানো আছে, তেলটা গরম হতে থাকুক, আমি সেই ফাঁকেই মশলাটা অ্যাড করে নিলাম। তারপরে এই যে তেলটা কিন্তু গরম হয়ে গেছে, তো হাত দিয়ে চেক করে নিলাম। আর এক একটা পিস করে আমি এইভাবে দিয়ে দিতেছি। তো এগুলাকে উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু একদম লাল লাল করে ভেজে নিব আর কি। এই যে দেখতে পাচ্ছেন উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নিতেছি। এই তো, আর কি যে ঘ্রাণ আসতেছে পাঁচফোড়ন দেওয়ার কারণে। বাজার জিরার গুঁড়ারও একটা ঘ্রাণ আছে, আর পাঁচফোড়নের ঘ্রাণ তো একদম সারা বাড়ি ঘর মৌ মৌ করতেই থাকে। তো দেখেন এই যে একদম ফাইনালি রেডি হয়ে গেছে। এখন তুলে ফেলবো এক এক করে। এই যে একদম রেডি, এক্ষুনি তুলে ফেলবো। এই যে দেখতে পাচ্ছেন আমি তুলে ফেলতেছি। এই তো দেখতে পাচ্ছেন এখন একদম ফাইনালি কি মুচমুচে যে হয়েছে এগুলা, একদম মুচমুচে মজাদার আলু কোপ্তা ভাজি। এই তো দেখতেই পাচ্ছেন। তো আজকের এই রেসিপিটা কার কার পছন্দ হয়েছে কমেন্ট করে জানাবেন। বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।